Hey baby, hello.
এই ক্যামেরা স্টার্ট হয়ে গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা। তো হ্যালো জনগণ, welcome to our first video Noster Dol channel. তো I hope, আশা করি তোমরা ভালো আছো, তোমাদের থেকে বেশি আমি ভালো আছি, আমার তো অনেক বেটার, তোমরা ভালো আছো। তো গাইস আমরা তো রেডি, তোমরা কি রেডি? তোমরাও রেডি হয়ে যাও নতুন একটা টেকনোলজি নিয়ে। গলায় মালা, কানে হেডফোন, কোলে বালিশ, হাতে ফোন নিয়ে চলে আসো ভালো করতে মন, রিল্যাক্স। তো গাইস এইসব প্রাণীদের তোমরা হয়তো চেনো, এদের নিয়ে প্রচুর আনলিমিটেড রোজ ভিডিও তৈরি করা হয়েছে। এদের হয়তো ভিডিও দেখতে দেখতে তোমাদের কানের পাতা, মনের ছাতা দুটোই ছাতা পড়ে গিয়েছে। তো আজকে আমরা নিয়ে চলে এসেছি কিছু নতুন ছাগলের ছাবালদের।
ইস, ছেলেটা কি নিষ্পাপ! ও তখন থেকে শুধু আমার মনের দিকেই তাকিয়ে আছে।
তো দিদি, তোমার মনটা এত বড়, এত বড়, লোকে তোমায় রাস্তায় বেরোলে দেখুক ছাই না দেখুক, তোমার এই বুক ভরা এত বড় মনটা দেখতে কিন্তু ভোলেই না।
ইস, ছেলেটা কি নিষ্পাপ!
কিন্তু দিদি একটা কথা বলি তোমায়, ছেলেটাকে কিন্তু কোনো দিক থেকে দেখেও আমার নিষ্পাপ মনে হচ্ছে না, মনে হচ্ছে একটাই কথা, ছেলেটা হচ্ছে তোমার সন্তানের ভবিষ্যৎ।
কি ভাবছো তুমি?
আরে ভাবছি তোমার বুকে যদি মশা বসে, আগে দুধ খাবে না রক্ত খাবে?
Good question. You are a good question.
তো গাইস ভিডিওটা আমরা সম্পূর্ণ দেখা কমপ্লিট। ভিডিওটাই যেটা বুঝলাম সব থেকে বড় ভূমিকা হলো মশার, এটা সব ছেলে রাত বারোটা বাজার স্বপ্ন। তো গাইস ভিডিওটাই কিন্তু এটা কিন্তু আছে। আমাদের সমাজে এমন কিছু কিছু কৃমি রোগে আক্রান্ত ব্যক্তি আছে যাদের পোত চুলকানোই হচ্ছে একমাত্র শান্তি, কিন্তু সেই ঘরের মধ্যে বসে পোত চুলকানোই যখন হয়ে যায় মানুষের একমাত্র কন্টেন্ট, তখন সেই কন্টেন্ট দেখে বলতে ইচ্ছা করে। তো আজকের ব্রেকিং নিউজ খবরটা উঠে আসছে আমাদের হাবালপুরের আবালদের বাড়ির থেকে, যেই খবরটা তোমাদের মধ্যে তুলে দিতে সাহায্য করেছে আমাদের অঙ্কিত সর্দার ক্যামেরাম্যান। তো মানছি সবার বাড়িতে মোটামুটি কল আছে, কিন্তু যাদের বাড়িতে সবুজ কল আছে, নির্দিষ্ট সবুজ কল, খবরটা শুধুমাত্র তাদের জন্য। তাদের জন্য আমরা তুলে নিয়েছি এমন একটি নির্দিষ্ট কল টেপার পদ্ধতি।
এই এক মগ জল দাও তো।
তো এইভাবেই কল টেপে যান, জলের কোয়ালিটি, কালার, স্বাদ, গন্ধ সবকিছুই বেটার পাবেন।
এই এক মগ জল দাও তো।
বৌদি এমনভাবে এক মগ জল চা ছিল যেটা দেখে মনে হলো ছেলেটার কাছে এক মগ রক্ত ছিল, তার পরিস্থিতি নেই দেওয়ার মতো।
কি হলো? জল দাও, দাঁড়ানো তোকে।
জল তো দেওয়া যাবে না।
কে জল কি সব গিলা খাইছো নাকি? কি হয়েছে যে জল দেওয়া যাবে না?
না মানে কল তো খারাপ, জল ওঠে না।
খারাপ কল, জল ওঠে না, তা তুমি এখানে কি করতেছো?
আহ, আমি তো এই জায়গা খেলতেছি।
ভিডিওটার মরাল অফ the story হলো, আজ আমাদের বৌদি চেঞ্জ হয়, ঘরের ছেলে ঘরে না খেলতে পারায় বাইরের কলে খেলতে হচ্ছে। এরা কন্টেন্টের অভাবে পরপর তিনটে ভিডিওতে এত আগায় গেছে, এত আগায় গেছে, বাস্তবে ওই ভিডিওগুলো আমার দেখতে দেখতে ল্যাওড়া আমারই আগা পেয়ে গেল।
আমার না পেট খারাপ হচ্ছে সোনা, আমার খুব জোরে আগা পাইছে। শালার মায়ের সঙ্গে দেখা করতে এসে কিরম আগা পালো রে, পেটের মধ্যে গু নাচা ধরছে।
কি রে, তোর কষা হাগা এখনো সারিনি?
তো গাইজ, এ ছেলে এমন হাগাভূতে আক্রান্ত যার হাগা ক্লিয়ার করার জন্য তার ফ্যামিলির লোকেদের কবিরাজ বাড়ি অব্দি যেতে হচ্ছে। তো আমরা একটাই প্রার্থনা করি, তার দেহ থেকে যেন এই হাগাভূত খুব তাড়াতাড়ি চলে যেতে পারে এবং সে যেন রিয়েল লাইফে শান্তিতে হাগতে পারে।
Yeah, yeah, yeah. Yeah, yeah, yeah.
তো গাইস, পুরোনো যুগের একটা আধুনিক কথা মনে পড়ে গেল।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
সারাদিন ফোন দেখে চোখ দুটো লাল, রিলস দেখেই কেটে যাচ্ছে সারাদিনও কাল। পেট দেই যখন সিগন্যাল আর পেয়ে যাও মুখের সামনে খাওয়ার ভর্তি থাল, কিন্তু এইভাবে রিলস দেখে ছিটতে পারবে না ভবিষ্যতে কোনো। কি খেয়ে কি খেয়ে স্ক্রিপ্ট লিখেছিস? এই এইভাবে যদি কোনো এই এফার্টটা যদি পড়াশোনায় কাজে লাগাতি না, যেটা চাকরি করে বিয়ে হয়ে যেত।
এক্সকিউজ মি স্যার, আমি পাগলা হারপিক কোম্পানি থেকে প্রচারে এসেছি। আপনারা আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন।
আমার ছোট মাথার বড় বুদ্ধিতে বলে এই পাগলা হারপিক দিলে হাগা পাগলা হয়ে যাবে। কিন্তু এর ভিতর টুইস্ট হলো, আমি আগে ভেবেছিলাম এদের ভাষার যা শ্রী, এই বোঝার জন্য ট্রান্সলেটার ইউজ করতে হবে, কিন্তু পরে দেখছি এই পাগলা হারপিকই বেস্ট।
<laughs>
Stop it. Get some help.
এই যে তোমরা এত হাগা হাগছো, এই হাগার ফলে একটা ভাইরাস তৈরি হয়েছে, যে ভাইরাস দিয়ে পাকিস্তানকে এক সেকেন্ডে ধ্বংস করে দেওয়া সক্ষম। আমি কেন্দ্র সরকারকে বলতে যাচ্ছি, যত দ্রুত সত্বর ওইসব হেগো প্রাণীদের সংগ্রহ করে ওদের বাড়িঘর থেকে বিতাড়িত করে বর্ডারে থাকার জায়গা ব্যবস্থা করে দেওয়া হোক, যাতে ওরা বর্ডারে শান্তিতে হেগে সেই গন্ধেতে পাকিস্তানকে ধ্বংস করে দিতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নিজেদের খারাপ লাইফ নষ্ট করতে আমাদের সাথে জুড়ে থাকো। ভালো লাগলে লাইক করো, খারাপ লাগলে সাবস্ক্রাইব করো, বাজে লাগলে কমেন্ট করো। কিভাবে করবে আমার জানা নেই। Thank you for watching.